নমস্কার বন্ধুরা, আজকে সবজি বড়ি দিয়ে পালং শাক করব। আর পালং শাক করতে কি কি আমি সবজি নিয়েছি সেগুলো চলো দেখিয়ে দিই। এই যে এখানে নিয়েছি অনেক রকম সবজি আছে, কুমড়ো আছে, আলু আছে, মূলো আছে, টমেটো আছে, তারপরে এখানে গাজর আছে, বেগুন আছে, আরও অনেক সবজি আছে, শিম আছে, সব কিছু মিশিয়ে এখানে কাটা হয়ে গেছে। আলাদা আলাদা করে দেখানো হলো না, কেটে একবারে ধুয়ে রেখেছি তো সেই জন্য আর আলাদা করে দেখালাম না। আর এখানে নিয়েছি ধনে পাতা, একটু আদা লাগবে, কাঁচা লঙ্কা, আর বড়ি তো লাগবে, বড়ি দিয়ে করতে হবে। আর লাগবে এখানে পাঁচফোড়ন। ব্যাস, এটা দিয়েই কিন্তু রান্নাটা হবে আজকে। এবার চলো রান্নাটা শুরু করি। চলো তাহলে রান্নাটা শুরু করি। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে, তাই আমি সর্ষের তেল গরম করে রেখেছি। প্রথমে আমি বড়িগুলোকে ভাজবো। পালং শাক অ্যাকচুয়াল কিন্তু তোমার শীতকালের সবজি এটা, কিন্তু এখন দেখছি গরমকালেও পাওয়া যাচ্ছে। এবার শীতকালে যেসব সবজি পাওয়া যায় সব সবজি তো আর এখন পাওয়া যাবে না, সেই জন্য যা পাওয়া গেছে তাই দিয়েই করছি। আশা করি ভালো লাগবে খেতে। ধনে পাতা পড়বে তো, ধনে পাতা পড়লে সেসব রান্নার তো টেস্ট হয়। আর দেখি কেমন কি হচ্ছে, রান্না করতে করতেই বোঝা যাবে কতটা ভালো হচ্ছে। ব্যাস, বড়িটা ভাজা হয়ে গেছে। পালং শাক করতে সকলেই পারে, আমি কেমন করে করি সেটাই আমি দেখাচ্ছি আজকে। হয়ে গেছে বড়িটা ভাজা। এবার আমি কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাও দেওয়া যায়, আমি কিন্তু কাঁচা লঙ্কাই দিচ্ছি, শুকনো লঙ্কা দেবো না।
এই রে।
আর দেবো এখানে এখানে পাঁচ ফোড়ন আছে, পাঁচ ফোড়ন দেবো। এই যে এতটা দিচ্ছি, অনেকটা শাক আছে তো এতটা দিলাম। দিয়ে এটা একটুখানি ভাজা করব। এই রান্না করতে যত শাক মধ্যে যতটা টাইম ততটা টাইমেই হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। আর বেশি তো ঝামেলার রান্না না, এটা খুব তাড়াতাড়ি হয়। ব্যাস হয়ে গেছে, এই যে ফোড়নটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো, না টমেটোটা এখন দেবো না, টমেটোটা একটু পরে দেবো। টমেটোটা বাদে সব সবজি দিয়ে দেবো। আর মূলো পড়লে তো দারুণ খেতে হয়। ব্যাস, এর মধ্যে এবার আমি লবণ দেব, এক চামচ ভরে লবণ দিচ্ছি, পরে লাগলে আবার দেব। আর দেবো হলুদ। আর কি, এবার এই ভালো করে এই সমস্ত সবজি ভালো করে এখন কষতে হবে, কষে নরম করে অর্ধেকটা নরম হবে, তারপরে আমি পালং শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা, সবজিগুলো কি সুন্দর মজে গেছে, আর একটা কষা কষা কালার চলে এসছে।
এবার আমি শাকগুলোকে দিয়ে দেবো। আর ভালো একটুখানি মজিয়ে নিলে না শাকটা দিলে আরো বেশি টেস্ট হয়। আর যদি সবজি আর শাক একসাথে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো হয় না, কারণ সবজিটা একটু কাঁচা কাঁচা থেকে যায়, তো এরকম করে ভালো করে একটু কষিয়ে নিলে টেস্টটা বেশি হয়। আমার কিন্তু না না বাজে লাগবে না, মূলোর আর বড়ি ফালতু কথা বলি।
এমনি তো এটা বাজে লাগে খেতে, মূলো মানেই গ্যাস,
এখন এই নতুন যে মূলোটা উঠেছে না, এই মূলোতে যা করা যায় সেটাই খেতে ভালো হয়। ডাল ভালো লাগে, মূলো দিয়ে এরকম শাক করলে ভালো লাগে। আমি মূলো দিয়ে এখন অনেক কিছু রেসিপি করবো, আস্তে আস্তে দেখাবো। শীত আসলে তো আরো বেশি রেসিপি করা যাবে, এখন তো শীত আসেনি, এখন আস্তে আস্তে যা যা উঠছে নতুন আমি সব রকমই দেখাবো। ব্যাস, এবার আমি এর মধ্যে এখন লবণ ফবন কিছু দিচ্ছি না, যেহেতু একবার লবণ দিয়ে রেখেছি। এইটাকে এবার আমি ঢেকে রাখবো। তারপরে ঢাকনা তুলে যদি অনেকটা জল শুকিয়ে যায় তারপরে আমি এই যে আদাটা আছে আদাটা ঘষে দেবো আর টমেটোটা দেবো। ব্যাস, আমি আবার এখন এটাকে চাপা দিয়ে রাখছি। বন্ধুরা এবার দেখি সবজিটা কেমন হয়েছে। বাহ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, খেতে একদমই ফালতু হয় না।
খেতে ফালতু হবে,
তুই সবজি খেতে ভালোবাসিস না সেই জন্যে। এবার এইরকম অবস্থায় আমি এবার আদাটা, আগে টমেটোটা দেবো, টমেটোটা দিয়ে দিচ্ছি আর আদাটা ঘষে দেবো। আদা দেওয়া হলে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোবে। বেশি দেবো না, এই যে এতটাই দিচ্ছি। আর এখন একটুখানি ধনে পাতা দেবো। গন্ধ পাচ্ছিস কেমন একটা গন্ধ বেরিয়েছে?
ফালতু।
ফালতু, তুই যদি ফালতু বলিস তাহলে আর কি বলবো বল, তুই সবজি খাস না। এবার এর মধ্যে একটু চিনি দেবো।
পাবলিককে বলো মা, তুমি আবার থেকে মিনি ব্লগ দেবে।
তুই তো ফালতু বলছিস কেন তাহলে?
না না, তুমি যে মিনি ব্লগ দেবে বাইরে বেরোলে সেটা বলো পাবলিককে। এবার আজকে আসবে কোনো মিনি ব্লগ?
হ্যাঁ দেবো তো, দেখছি যদি বাইরে বেরোই। এবার আমি একটু ধনে পাতা দেবো এর মধ্যে, আবার নামানোর পরে আবার একটু দেবো। এখন এইটুকু দিচ্ছি, এটা হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি, কাটার দরকার নেই, একটু ছিঁড়ে দিলেই হবে। আর আমি বড়িটা দিয়ে দেবো, এই কটা বড়ি এখানে ওপর দিয়ে দিয়ে দেবো, আর এই কটাই দিচ্ছি। এগুলো কিন্তু আমার হাতে বানানো বড়ি, এগুলো কিন্তু কেনা বড়ি না। আমি শীতকাল আসুক, শীতকাল আমি আমার বড়ি তৈরি করব, তখন আমি দেখাবো আমি কেমন করে বড়িটা বানাই। বড়ি বানানোটা আমার মা শিখিয়েছে, আমি মায়ের থেকেই শিখেছি।
তো দিদুনকে একদিন আনবে নাকি ভিডিওতে?
হ্যাঁ, শীতকালে মাকে নিয়ে আসবো, মা বড়ি দেবে, মা আমি দুজনে দেবো, তখন দেখাবো। এইবার চিনিটা দিয়েছি যেহেতু, এবার আমি আবার একটু ঢেকে রাখবো। ঢেকে রাখলে কিন্তু এটা কমপ্লিট, নাবিয়ে আমি দেখাচ্ছি।
দেখো দেখো দেখো, মা এখানে সাজাচ্ছে, সুন্দর করে সাজাচ্ছে।
বড়ি দিয়ে সেই জন্য তো বড়ি তো দেখাতেই হবে।
ধনে পাতা এটা কি কিনে আনলেন কারোর কাছ থেকে ছিঁড়ে আনলে?
কিনে কেন আনবো, ওই গাছ থেকে ছিঁড়বো কেন, কিনেই নিয়ে এসেছি। আমি শীতকালে লাগাবো যখন, তখন দেখাবো। আমার ছোট্ট ব্যালকনিতে আমি লাগাবো।
চেষ্টা করছি একটু গার্নিশ করার, জানি না কতটা পারবো।
একটু টেস্ট করে নিও।
না, টেস্ট আজকে ফার্স্ট পালং শাক এসছে তো, বাবাই খাবে, আমি আজকে খাবো না।
বাবাকে ডেকে টেস্ট করো।
না না, বাবা আসবে না, বাবা কাজ করছে। তুই কি পুরোটা সব কিছুই দেখাচ্ছিস?
হ্যাঁ।
ব্যাস, আর কিছুই করছি না, এইটুকুই। আমার বড়ি দিয়ে সবজি দিয়ে পালং শাক রেডি। আর এই রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।